বানিয়াকই রাজ্যের রাজা প্রদীপ রায়ের কোনো পুত্র সন্তান ছিল না। তার একমাত্র কন্যা ছিল মুক্তামণি। রাজা তার মেয়েকে একজন ছেলের মতো সকল প্রকার যুদ্ধের প্রশিক্ষণ দিয়ে বড় করছিলেন।
বাহ বাহ, অতি উত্তম। তুমি খুব সুন্দরভাবে তোমার দক্ষতা দেখিয়েছ। এখন আর আমার কোনো চিন্তা নেই। আমার পরে এই রাজ্যের দেখভাল করার জন্য তুমি পুরোপুরি প্রস্তুত। জ্ঞান, দক্ষতা, সাহসিকতা, কৌশল সব দিক থেকে তুমি সবার চাইতে এগিয়ে। যাও, এবার গিয়ে বিশ্রাম করো।
না বাবা, আমি বিশ্রাম করব না, আমি শিকারে যেতে চাই।
সে তো অতি উত্তম কথা। ঠিক আছে, আমি তোমার সাথে কিছু সৈনিক দিচ্ছি, তারা তোমাকে শিকারের কাজে সাহায্য করবে।
না বাবা, শিকারে আমি একাই যেতে চাই। নিজেকে কতটুকু তৈরি করতে পেরেছি এটা দেখতে চাই।
সত্যিই তুমি অনেক সাহসী। ঠিক আছে, তুমি যেমনটা ভেবেছ তাই করো।
আমি কোথায়? এখানে এলাম কিভাবে?
গিন্নি, মনে হচ্ছে এই বৃষ্টি থামবে না। বৃষ্টি না থামলে বহন নিয়ে অন্য কোথাও যেতে পারবো না। বৃষ্টি না থামা পর্যন্ত এখানে থাকতে হবে।
ঠিক আছে, বৃষ্টিতে আর ভিজো না, ভেতরে চলে আসো।
হ্যাঁ, নৌকা বেঁধে তারপর ভিতরে আসি। কে মা তুমি? এই বৃষ্টির ভিতরে ভিজছ কেন?
আমি জানি না, আমার কিছুই মনে পড়ছে না।
তুমি কোথা থেকে এসেছো আর কোথায় যাবে?
বলতে পারবো না কোথা থেকে এসেছি। আমি বনের মধ্যে হাঁটতে হাঁটতে এখানে এসে পৌঁছেছি। কোথায় যাব তাও জানি না। কি গো, মেয়েটাকে আর তোমাকে কি বলছে?
মেয়েটা তার পরিচয় দিতে পারছে না। মেয়েটার মাথার উপর দাগ দেখে মনে হচ্ছে আঘাত পেয়ে স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছে।
বলো কি? তাহলে মেয়েটাকে ভেতরে নিয়ে এসো, এত বৃষ্টিতে ভিজলে মেয়েটা আরো অসুস্থ হয়ে যাবে।
চলো মা, ভিতরে চলো। তুমি যতদিন তোমার পরিচয় মনে করতে না পারবে ততদিন আমাদের সঙ্গেই থাকবে।
ঠিক আছে, কিন্তু আমি সব মনে করতে পারছি না কেন?
সব মনে করতে পারবে। এখন তুমি অসুস্থ, সুস্থ হলেই দেখবে সব কিছু এমনিতেই মনে পড়ে গেছে।
মন্ত্রী মশাই, রাজকুমারী শিকারে যাওয়া অনেক সময় অতিবাহিত হয়ে গেছে, এখনও রাজকুমারী প্রাসাদে ফিরল না। নিশ্চয়ই রাজকুমারী কোনো বিপদে পড়েছে। আপনি দ্রুত সেখানে সেনাপতিকে পাঠিয়ে দিন, সে যেন দ্রুত রাজকুমারীকে প্রাসাদে ফিরিয়ে নিয়ে আসে।
জি মহারাজ, আমি এক্ষুনি সেনাপ্রধানকে জঙ্গলে পাঠাচ্ছি।
এখানে শিকার পড়ে আছে, কিন্তু রাজকুমারী নেই। তার মানে রাজকুমারী কোনো বিপদ হয়নি তো? না, রাজকুমারীকে খুঁজে পেলাম না। যাই, মহারাজকে তাড়াতাড়ি বিষয়টা জানাতে হবে। নিশ্চয় রাজকুমারী কোনো বিপদে পড়েছে। কিন্তু অনেক খুঁজেও রাজকুমারীকে পাইনি। আমার মনে হয় রাজকুমারী কোনো বিপদে পড়েছে।
না, আমি চাই না রাজকুমারীর কোনো ক্ষতি হোক। প্রয়োজনে আরও সৈন্য নিয়ে যাও, যত দ্রুত পারো। আমি রাজকুমারীকে মহলে দেখতে চাই। মন্ত্রীমশাই, আপনিও বসে থাকবেন না, দ্রুত রাজকুমারীকে খুঁজে বের করার ব্যবস্থা করুন।
জি মহারাজ, আমি এক্ষুনি রাজকুমারীকে খুঁজে আনার জন্য বেরিয়ে পড়ছি।
আমরা কোথায় যাচ্ছি?
মারে, আমরা গরিব বেদে, আমাদের সব সময় এক রাজ্য থেকে অন্য রাজ্যে যেতে হয়।
আপনারা এক রাজ্য থেকে অন্য রাজ্যে কেন যান?
আমাদের কাজ সাপ ধরা আর তাবিজ বিক্রি করা। যে জঙ্গল ছেড়ে আসলাম সেখানে সাপের কোনো চিহ্নই নেই, তাই অন্য জায়গায় যাচ্ছি।
তাহলে আমার কি হবে?
যতদিন তোমার সব কিছু মনে না করতে পারবে ততদিন আমাদের মেয়ে হয়ে আমাদের সঙ্গেই থাকবে।
ঠিক আছে।
গিয়ে মহারাজকে কি জবাব দেব?
সেনাপতি বলুন, রাজকুমারীকে খুঁজে পেয়েছেন?
মহারাজ, আমাকে ক্ষমা করবেন, আমি জঙ্গলের প্রত্যেকটা জায়গায় তন্ন তন্ন করে খুঁজেছি, কিন্তু রাজকুমারীকে কোথাও খুঁজে পাইনি।
মন্ত্রীমশাই, রাজকুমারীর কোনো খোঁজ পেলেন?
মহারাজ, আমাকে ক্ষমা করবেন, আমি সারা রাজ্যে লোক লাগিয়েও রাজকুমারীকে খুঁজে পেলাম না।
না, এ হতে পারে না। মুক্তামণি সব দিক থেকে বিচক্ষণ। বনের হিংস্র প্রাণী কখনো মুক্তামণির কিছুই করতে পারবে না। আপনারা অন্যভাবে চেষ্টা করুন, যে কোনোভাবে রাজকুমারীকে খুঁজে বের করুন।
আমরা এখানে কয়েকদিন থাকবো, এখানেও যদি ব্যবসা ভালো না হয় তাহলে অন্য কোথাও চলে যাব।
এভাবে আর কত জায়গায় যাবেন?
মা রে, ছোটবেলা থেকে এভাবে যাওয়ার উপর আছি, যতদিন বেঁচে আছি এভাবেই যেতে হবে।
চালা, এখানে এসে খুঁটি গেড়েছিস, বের কর টাকা পয়সা যা আছে বের কর, না হলে এখানে থাকতে পারবি না।
কিন্তু আমার কাছে তো কোনো টাকা পয়সা নেই, আমি কোথা থেকে দেব?
এসে যখন পড়েছিস তোকে দিতেই হবে, না হলে এই ছুরি দিয়ে তোর মাথা নামিয়ে ফেলবো।
আমাকে ক্ষমা করে দাও বাবারা, আমার কাছে দেওয়ার মতো কিছুই নেই।
কিছু নেই মানে? এত সুন্দর একটা মেয়ে রয়েছে তোর, এটাকেই নিয়ে যাই। হা হা হা। ওরে বাবা, এ তো মেয়ে নয়, আজ তো একটা সিংহী। বাঁচতে চাইলে পালা এখান থেকে।
তুই তো কোনো সাধারণ মেয়ে নয়, কিভাবে এই ডাকাতের সাহেস্তে করলে আমি জানি না, তবে মনে হয় এইসব কৌশল অনেক আগে থেকেই আমার সব জানা।
সেটা তো তোমার লড়াই দেখেই বুঝতে পেরেছি। যাও তোমরা ভিতরে যাও, আমি দেখি এখানকার বাজারে সাপের খেলা দেখিয়ে কিছু তাবিজ বিক্রি করতে পারি কিনা।
রানী, এভাবে তুমি ভেঙে পড়ো না। আমি যে কোনোভাবে মুক্তামণিকে খুঁজে আনবই।
মহারাজ, অনেক সাধনা করে এই একটা মাত্র মেয়েকে পেয়েছি, তাকে ছাড়া ভালো থাকি কি করে?
তুমি চিন্তা করো না, আমি আশেপাশের সকল রাজাদের কাছে মুক্তামণির ছবি সহ সন্দেশ পাঠিয়েছি। মুক্তামণিকে দেখা মাত্র খবর চলে আসবে।
আপনি যেভাবে পারেন আমার মেয়েকে আমার কাছে এনে দিন।
শুনুন শুনুন শুনুন, আমাদের রাজ্যের রাজা ঘোষণা করেছেন যে আগামীকাল বৃহস্পতিবার রাজ দরবারে তীর চালানোর প্রতিযোগিতার আয়োজন করা হইবে। যারা এই প্রতিযোগিতায় উত্তীর্ণ হবে, মহারাজ তাদেরকে স্বর্ণমুদ্রা উপহার দিবেন। শুনুন শুনুন শুনুন।
কি গো, আজকে কেমন তাবিজ বিক্রি করলে?
না, খুব একটা বেচাকেনা হয়নি।
তা বেচা কেনা হয়নি কেন? এত সময় কি করলে?
বাজারেই তো বসেছিলাম, আসার পথে সামান্য সময় শুধু রাজার দেওয়া ঘোষণা শুনলাম।
তা রাজা কি ঘোষণা দিয়েছে? আমাদের কি এখানে থাকতে দেবে না?
না, এমন কিছু না। কালকে রাজমহলে তীর চালানোর প্রতিযোগিতা হবে। যে এই প্রতিযোগিতায় উত্তীর্ণ হবে তাকে রাজা অনেক স্বর্ণমুদ্রা উপহার দেবে।
আমি যাব সেখানে। তুই মেয়ে মানুষ হয়ে ওইখানে গিয়ে কি করবি রে মা? আমার মনে হয় আমি পারবো। এগুলো সব আমার আগে থেকেই জানা।
হ্যাঁ হ্যাঁ, আমারও মনে হয় তুই ঠিকই পারবি। এখন খেয়ে দে বিশ্রাম কর, কালকে সবাই মিলে রাজদরবারে যাব।
এতগুলো ছেলে মিলে সঠিক লক্ষ্যবস্তু ভেদ করতে পারেনি। তুমি একজন সাধারণ মেয়ে হয়ে এটা কিভাবে করলে? তোমার পরিচয় দাও।
আমি একজন বেদে কন্যা। আমরা আপনার রাজ্যের মধ্যে বহর বেঁধেছি।
তুমি সত্যি করে বলো, কি তোমার পরিচয়?
মহারাজ, আমার পরিচয় দিয়ে কি করবেন? আমার পুরস্কার আমাকে বুঝিয়ে দিন।
কিছুক্ষণ অপেক্ষা করো, তারপর তোমার আসল পুরস্কার দিব।
এই তো, এই তো আমার মেয়ে। মারে, তোকে খুঁজে খুঁজে আমি পাগল হয়ে গেছি। তোর মা তোর চিন্তা অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছে। এতদিন কোথায় ছিলি?
আপনি কে? আমি আপনাকে চিনতে পারছি না।
রাজকুমারী, তুমি তোমার বাবাকে চিনতে পারছো না?
রাজকুমারী।
হ্যাঁ রাজকুমারী, বানিয়াখোর রাজ্যের রাজা প্রদীপ রায়ের একমাত্র কন্যা মুক্তামণি।
মহারাজ, রাজকুমারী জঙ্গলে মাথায় আঘাত পেয়ে সব স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছে। আমরা তাকে আমাদের কাছেই রেখেছিলাম।
আপনাদেরকে অনেক ধন্যবাদ, আপনারা আমার মেয়েকে নিজের মেয়ের মতো যত্ন করেছেন।
তাহলে আপনি আমার বাবা?
হ্যাঁ রে মা, তুই এত কিছু শিখেছিস কেন জানিস? আমার পরে আমার রাজ্যের দায়িত্ব তোকেই নিতে হবে।
আমি এখানে আছি, আপনি কিভাবে জানলেন?
আমি পার্শ্ববর্তী সকল রাজাদের কাছে তোর ছবিসহ সন্দেশ পাঠিয়েছিলাম। তোকে দেখা মাত্র রাজা সিরাজউদ্দিন আমার কাছে খবর পাঠিয়েছে। আমি খবর পেয়ে সঙ্গে সঙ্গে এখানে চলে এসেছি।
হ্যাঁ রে মা, এটাই তোর আসল পুরস্কার।
বাবা, তাহলে আপনি ওদেরকে একটি থাকার জায়গা আর কিছু অর্থ দিন, যাতে ওরা সুখে শান্তিতে বাকিটা জীবন কাটাতে পারে।
ঠিক আছে মা, আমি ওদের থাকা খাওয়ার সকল ব্যবস্থা করছি। এবার চল, রাজমহলে ফিরে চল।
ঠিক আছে, চলুন। এভাবেই রাজা তার একমাত্র মেয়েকে ফিরে পায়।